রশিমউদ্দিন রহমানি জেল থেকে দুর্বল হয়ে আসে নাই দুর্বল হয়ে আসলে অনেক আগে আসা যেত বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান ডিজিএফআই প্রধান দুই ঘন্টা পর্যন্ত রহমানির সঙ্গে জেলখানার ভিতরে বসে আলোচনা করেছে কিন্তু রহমানি আপোষ করে নাই আল্লাহ রব্বুল আলমিন রহমানিকে মাথা নত করে বের করবে না কারণ তিনি জেলে গেছেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য কার জন্য আল্লাহ আল্লাহ জন্য আমার মনে পড়ে আমাকে নির্জন বাসে রাখা হলো একটা বলো কি একা কোন মানুষজন আশপাশে নেই কয়েকদিন পরে দেখলাম যে তারেক জিয়া সাহেবের একজন পিএস মিয়া নুরুদ্দিন অপু সাহেবকে আর এক দেওয়া হলো দেখা যায় এই একজন মানুষ দেখতে পেলাম মাঝে মধ্যে দূর থেকে কথা হয় একদিন তিনি বললেন রহমানি সাহেব আপনি কেন জেলে এসেছেন আপনি কেন জেলে আসলেন আমি বললাম যে আপনি বলুন তিনি বললেন ভাবটা এমন খেয়াল করুন আপনি এসেছেন জন্য আমার মনটা ভরে গেল ওই দিন থেকে তার এই কথার প্রভাব আমার অন্তরে ভাবে পড়েছে আল্লাহ একজন লোক সাক্ষী দিয়েছে আমি তোমার এবং তোমার রসুলের পক্ষে কথা বলে আসতে হয়েছি আমি যত বছর জেলে থাকবো এই চেতনা নিয়ে থাকতে পারি যে কোনো বাতিলের সামনে মাথা করতে না হয় এবারে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এবারে বলুন আপনি কেন আসলেন জেলেন তো তিনি বললেন যে আমি আসছি তারিখ আমি বললাম তাই যদি হয় অবু ভাই এখন বের হয়ে আসছে আপনার দেখা করে জিজ্ঞেস করেন আমরা দীর্ঘদিন ওই দুই বলকে দুই অসহায় মানুষ ছিলাম কোনো লোকজন নাই দুইজন লোক দুই বলকে একেবারে সম্পূর্ণ একা একটা মানুষ থাকে তো কথা বলা যায় কথা বলারও সুবিধা হয় নাই আপনাদেরকে বলি আমার জন্য প্রথমে তিনটা বিল্ডিং খালি করা হয়েছিল তিন বিল্ডিং পিছনে বিল্ডিং খালি সামনের বিল্ডিং খালি মাঝখানে আমি একা যেন কোনো দিকে মানুষ দেখাও না যায় কথা বলা না যায় আর যদি কোনো মানুষ কথা বলতে না পারে পাগল হয়ে যায় আমাকে পাগল বানাবার চক্রান্ত করা হয়েছে কিন্তু আমি চিন্তা করলাম আল কোরআন কালাম উল্লাহ ইমাম আহমদ বিন হাম্বুল রহমদুল্লাহ জেলের থেকে বলেছিলেন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এই ঘোষণা জেল থেকে বলেছিলেন আমার মনে পড়ল আমার সেই উসুয়া আমার ইমাম ইমাম ওয়াহি সুন্না ইমাম ওয়াহি সুন্না ইমামুল মুজাহিদিন ইমাম আহমদ বিন হাম্বল কথা আল কোরআন কালামুল্লাহ আমি পেয়ে গেছি কথা বলার লোক কোরআন হচ্ছে আল্লাহর কালাম আমি যদি কোরআন পড়ি কোনো মানুষের সঙ্গে নয় সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হবে আমি কোরআন পড়তে শুরু করে দিলাম তাহাদিফে নিয়ামতের জন্য বলতে হয় আমি বাইরে হাফিজ ছিলাম আল্লাহ রব্বুল আলমিন আমার এই আবেগকে আমার এই ইমানকে এত মূল্যায়ন করলেন আল্লাহ আল্লা আলামিন তার বান্দাকে দিয়েছে। আর পিতা বঙ্গবন্ধুকে নিয়ে যদি কেউ করে তার জন্য প্রথমবার চোদ্দ বছরের সাজা ঘোষণা করা হয়েছিল দ্বিতীয়বার যদি কেউ করে তাহলে যাবজ্জীবন সাজার ব্যবস্থা করা হয়েছিল আমরা বলেছিলাম আপনার কাছে আপনার পিতার মূল্য থাকবে এটাই স্বাভাবিক আপনি তার জন্য আইন করুন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু মনে রাখবেন আপনার কাছে আপনার পিতার যত মূল্য আপনার কাছে আপনার পিতার যত মর্যাদা একজন মমিনের কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্যাদা তার চেয়ে লক্ষ কোটি গুণে বেশি যদি কোন ব্যক্তি আল্লাহ নিয়ে রসুল নিয়ে কটুক্তি করে আর তাদের জন্য আইন করা না হয় তাদের জন্য কোরআনের আইন বাস্তবায়ন না করা হয় তাহলে বাংলার তাও জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে শেখ হাসিনা আমাদের কথা বুঝে নাই বরং আল্লাহ এবং নিয়ে যারা কটুক্তি করেছিল তাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন পুলিশি পাহারা দিয়েছেন এবং গোপনে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এদেশের তৌহিদি জনতা যখন দেখল এই নাস্তিক মোর্তারদের দোসর এইভাবে নাস্তিকদেরকে মোর্তারদেরকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে আর তারা সে বিদেশে গিয়ে আরো আল্লা আল্লাহর রাসুল কিনে কটুক্তি করছে তখন এদেশের কিছু তৌহেদি জনতা আসে রাসুল যারা সত্যিকারে নিজের জীবনের চেয়ে আল্লাহ বা আল্লাহ রসুল কে ভালোবেসেছে জীবনের ঝুঁকি নিয়ে নাস্তিক মোর্তাদের চিরস্থায়ী ফিসা দিয়ে কবরে পাঠিয়ে দিয়েছে

আমি সহ এখনো কয়েকশো মানুষকে করে রাখা হয়েছে বন্দি তাদের অনেককে ফাঁসির রায় শোনানো হয়েছে একটা নয় প্রায় আট দশটা পর্যন্ত ফাঁসির রায় রয়েছে যারা আল্লাহর জন্য রাসুলের জন্য জীবনের ঝুঁকি নিয়ে এরকম নাস্তিক মুরতাদদের কবর দিয়েছিল আজকে তারা কারাগারে বসে কষ্ট পাচ্ছে কেয়ামতের মাঠে এই লোকগুলো যদি কি আল্লাহর সামনে হাজির হয়ে বলে ইয়া রাব্বুল আলামিন হে আল্লাহর রাসূল আপনাকে যখন গাড়ি দেওয়া হচ্ছিল আপনাকে যখন প্রযুক্তি করা হচ্ছিল তখন আমরা তার প্রতিবাদ করেছিলাম ওদের পাওনা চুকিয়ে দিয়েছিলাম কিন্তু আমাদের জন্য বাংলাদেশের এদেশের ছাত্র জনতা আমাদের জন্য কিছুই করে নাই সেদিন আল্লাহ নবীর সামনে কি জবাব দিবে ভাইয়েরা আমার আজকে আমরা এই প্রোগ্রাম করছি এমন একটি মুহূর্তে বিশ্বের যে কোনো দিকে তাকাই একটাই চিত্র ফুটে উঠে সমস্ত ইহুদি নাস্তিক মূর্তা ঐক্যবদ্ধ হয়ে মাঠে মুসলিম জাতির নাম ও নিশানাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেরার জন্য কিন্তু মনে রাখবেন আজকে ফিলিস্তিনি মুসলমানদের পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে মুসলমানদের হত্যা করা হচ্ছে চায়নার মুসলমানদেরকে উন্মুক্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে আরাকানের মুসলিমদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে লক্ষ লক্ষ আরাকানি মুসলিম আজ বাংলাদেশে আশ্রয়হীন অবস্থায় রয়েছে চতুর্দিক থেকে ফরিয়াদ চলছে شرك وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا আল্লাহ তালা বলছেন ওয়া মা তোমাদের কি হলো ওহে আশিকের রসূলেরা ওহে বাংলাদেশের তাওহীদের জনতা ও মা তোমাদের কি হলো লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না লড়াই করছো না কাদের জন্য আল মুস্তাবা ফি রিজাল ওয়াননিসা নিসা ওয়াল বিলদান অথচ অসহায় পুরুষেরা অসহায় শিশুরা অসহায় নারীরা ফরিয়াদ করে বলছে রবানা আফরিজ না আমিন হা বিহিল করিয়াতি হে আমাদের রব তুমি আমাদেরকে জালিম অধ্যোষিত জনপথ থেকে রক্ষা কর অজাল্লা নামিল্লা দু খ্যাওয়ালিয়া আমাদের জন্য তোমার পক্ষ থেকে পাঠাও নেয় নেতা আমাদের উদ্ধারকারী ওজা নাসির আমাদের জন্য পাঠাও তোমার পক্ষ থেকে সাহায্যকারী এ ফরিয়া ধ্বনিত হচ্ছে কাশ্মীর থেকে এ ফরিয়া ধ্বনিত হচ্ছে ফিলিস্তিন থেকে আরাকান থেকে উইঘর মুসলিমদের পক্ষ থেকে বাংলাদেশের কারাগার থেকে আল্লাহর ভাষায় এই ফরিয়াদের জবাব দেওয়ার জন্য তোমাদেরকে প্রস্তুত হতে হবে কবি ইকবাল তাই বলেছেন ফের তুঝে একবার কেরনি হে জাহান কি রাহবারি উঠ খোদা কে নাম লেকার ফের আলম পর দারবান হে যুবকেরা আবার তোমাদেরকে সেই বিশ্বের নেতৃত্ব জন্য এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে ফের তুঝে একবার করলি হে জাহা কে রাহবরি উঠ খুদা কে নাম লেকার ফের আলম বরদার বান আবার সেই ইসলামের ঝান্ডা হাতে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ো জেনে রাখো তোমার সামনে বাধার পাহাড় আসবে পরীক্ষা আসবে পরীক্ষা সকলের এসেছে মনে রাখতে হবে আল্লাহর রাসূল হাসলাম বলেছেন আসাদজুন্না বালা আন আল সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হন আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী যারা তারা নবীরা প্রথম আল্লাহর সবচেয়ে বেশি প্রিয় তারা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হন এরপরে ইমানের ধাপ অনুযায়ী আপনারা জানেন যুগে যুগে বড় যারা আল্লাহর প্রিয় লোক ছিলেন সকলেই কারারুদ্ধ হয়েছেন আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কারাবন্দী ছিলেন কোন কোন বর্ণনা মতে তিনি কারাগারে মৃত্যুবরণ করেছেন কেউ কেউ বলেছেন কারা থেকে মুক্ত হয়ে তিনি গৃহবন্দী অবস্থায় মারা গেছেন ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই কারাবন্দী ছিলেন ইমাম এমনে তাইমের আহামতুল্লা এর লাশ কারাগার থেকে বের হয়েছে আমাদের দেওবনদের বড় বড় ওলামায় কেরামগঞ্জ জেল খেটেছেন আপনারা জানেন ইংরেজ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ওলামায় দেওবন্দ হোসাইন আহমদ মাদানী আহামতুল্লাহ হি ইংরেজদের বিরুদ্ধে দিল্লিতে ভাষণ দিবেন ইংরেজ সরকার হাসিনার মতো গুলির অর্ডার জারি করে দিয়েছিল হোসাইন আহমদ মাদানির রহমতুল্লাহ আলাই সেই কারফিউ ভঙ্গ করে লাল কেল্লার সামনে গিয়ে হাজির হলেন আর দেখতে পেলেন চতুর্দিকে রাইফেল নিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে তিনি বললেন আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য দিলে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করো গুলি এই বলে তিনি তার শেরওয়ানির বটম খুলে দিয়েছিলেন সঙ্গে সঙ্গে সমস্ত পুলিশদের হাত থেকে রাইফেলগুলো গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল তিনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন বক্তব্যের সূচনা ছিল এরকম সাগামির অগরবাজির মোশেরা দেবা চনে আর কানে দৌলত মুলকে রাবিরা সাগ আমির ফারসি যারা জানো তারা ভালো করে জানো ছাত্ররা সাগ মানে কি সাগ মানে কুকুর সাগ আমির কুকুর হচ্ছে বাদশা কুকুর কি প্রধানমন্ত্রী দরবাজির বিড়াল হচ্ছে মন্ত্রী বিড়ালগুলো কি সাগামীর গরবাজির মোর্ষেরা দে বা কোণাদ মোর্সমানি ইদুর মোর্স্মানি কি মোর্ষ হল এমপি যেই সংসদের প্রধান মন্ত্রী হচ্ছে কুকুর কুকুরের মতো ঘ্যাল ঘেউ করতে করতে শেষ পর্যন্ত এ দেশের তাও ওই জন্য তাকে রাজা ঘেরে বলেছে পড়াতে বাধ্য হয়েছে এটা কুকুর ছাড়া কিছুই না সাগামির গোরবাজির বিড়াল কারা মন্ত্রীগুলো বিড়াল দেখেন না বিড়াল কুকুরের ধাওয়া খেয়ে পালাবার জন্য জাহাজে পানি পড়ে উঠেছিল তারই মুন্ডিয়ে দরবেশ বাবা হিন্দু হয়েও বাঁচতে পারে নাই সাগামির গোরবাজির মোশেরা দেবা কোন এবারে ঈদুর গেল কোথায় ইদুর গুলো গর্তে পালিয়েছে কোথায় পালিয়েছে কি সুন্দর জাগামির গরবাজির মুশেরা দেবা কো ইচনি আর কানে দولت মুলকে রাফি রা কো এই রকম যে সমস্ত সংসদ বসে যেই সংসদের প্রধানমন্ত্রী কুকুর মন্ত্রী গুলো এমপি গুলো ইদুর সেই সংসার দিয়ে দেশ চলে না দেশ ধ্বংস হয়ে যায় লক্ষ কোটি লক্ষ কোটি টাকা ঋণ রেখে তারপরে কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে দিল্লি দিয়ে পালিয়েছে দিল্লির সরকারকে আমরা বলবো বাংলাদেশের এই কাপুরুষ। নর্দমার বাংলাদেশে শেখ মুজিবকে পচিয়েছে পুলিশকে পচিয়েছে এবারে তোমাকে পচানোর জন্য দিল্লি গিয়ে বসে আছে এই নর্দমার পচা কি তোমার দেশ থেকে বিচারিত করো নতুবা তোমার দেশ আগুন লেগে গেছে আরো লাগবে এই দুষ্ট থেকে গিয়ে এবার ইন্ডিয়াতেও গন্ডকোল লাগিয়ে দিয়েছে সালে বাংলাদেশে গণজাগরণের নামে নাস্তিকদেরকে উস্কানি দিয়েছিল এইবার সে ভারতে গিয়ে আল্লাহর নবীর বিরুদ্ধে কটুক্তি করার জন্য হিন্দুদেরকে উস্কি দিয়েছে এটা হাসিনার কুটো চালের অংশ আমাদেরকে মনে রাখতে হবে আজকে হোসাইন আহমদ মাদানির সৈনিকের আবার রাস্তায় নেমেছে বুক পেতে দিচ্ছে করগুলি সেই সৈনিকদের কাতারে যুক্ত হয়েছে আবু সাইদের মতো যুবকেরা শিশুরা পর্যন্ত জড় হয়েছে আমি যখন কারাগারে বসে দেখতে পেলাম শুনতে পেলাম স্কুল থেকে কলেজ থেকে মাদ্রাসার থেকে আলিয়া কৌমিয়া ভেদাভেদ নেই দলে দলে হাসিনার রাজপ্রাসাদের দিকে রওনা হয়েছে সেনাবাহিনী তাকে জানিয়ে দিল পঁয়তাল্লিশ মিনিট সময় আছে উনি একটু শেষ ভাষণ দেওয়ার জন্য খায়েস প্রকাশ করেছিলেন লক্ষ লক্ষ আলেমদেরকে ছাতাগুলো বন্ধ ছাতাগুলো বন্ধ করুন ছাতাগুলো বন্ধ করুন একটু কষ্ট করুন আপনাদের ভাইয়েরা আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করতে কারাগারে অন্ধ কুটিতে পড়ে আছে আমরা একটু বৃষ্টি বিজলে কষ্ট হবে না ছাতাগুলো বন্ধ করে দেই ভাইরা আমার যে কথা বলছিলাম আমি যখন কারাগারে বসে দেখতে পেলাম শেখ হাসিনাকে ভাষণ দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই তখন মনে মনে ভাবলাম এই দেশের কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে বন্দি করা হয়েছিল রাজাকার বলে জসিমুদ্দিন রহমানিকে বন্দী করা হলো সাইকুল আদিসের পুত্র সাইকুল আদিস মামুনুল হক সাহেব আল্লামা গুনুবি সাহেব আলী হাসান ওসামা রবিগুল ইসলাম মাদানি জুনায়দ আল হাবিব সাখাওয়াত হোসেন রাজি মনির হোসেন কাসিমি মুস্তাকুন নবী আরো কত লোকের নাম বলবো হাজার হাজার ওলামায়ামদের কণ্ঠরোধ করে কারা রুদ্ধ করেছিল আল্লাহ তালা তাকেও কারা তার কণ্ঠ করে শেষ ভাষণ দেওয়ার সুযোগ দেন নাই পালিয়ে দিচ্ছে শুধু তাই নয় রান্না করা খাবারও খেয়ে যেতে পারে নাই ছেলেরা যখন গেল আমার তখন মনে পড়লো আর সালারিল আল্লাহ তালার আব্রাহাকে ধ্বংস করার জন্য যেভাবে আবাবিল পাঠি পাঠিয়েছিল তেমনি ভাবে স্কুলের থেকে কলেজ থেকে মাদ্রাসার থেকে চতুর্দিক থেকে আবাবিলের ঝাঁক চলে গেছে সেই হাসিনার রাজপ্রাসাদের দিকে দিয়ে যখন তাকে পায় ওকে ভালো আবার बोलतेছেন চট করে নাকি চলে আসবেন চট করে নয় সালা জট গায় দিয়ে চট গায় দিয়ে তারপরে আসুন তারপরে বিচ রক্ষা বান ইনশাআল্লাহ ঠিক এই জনতা আপনাদেরকে মনে রাখতে হবে এই যে বিজয় এটা ক্ষণস্থায়ী বিজয় এখনো ইসলামের বিজয় হয় নাই